আসসালামু আলাইকুম। তুমি কি হতে চাও একজন ফ্রি ফায়ার স্পোর্টস প্লেয়ার? নিজেকে রিপ্রেজেন্ট করতে চাও দেশ বা বিশ্বমঞ্চে? তাহলে এই কথাগুলো তোমার জন্য, মনোযোগ দিয়ে শুনো, কারণ এই কথাগুলো হয়তো তোমার জীবনে টার্নিং পয়েন্ট হতে পারে। প্রথম ধাপ, স্কিল ডেভেলপমেন্ট। একজন স্পোর্টস প্লেয়ার প্রথম ও প্রধান শক্তি হচ্ছে গেম স্কিল। তোমাকে স্কিলফুল হতে হবে, গান নিজের কন্ট্রোল রাখতে, যে কোনো সিদ্ধান্ত দ্রুত নিতে, সাউন্ড সেন্স, গ্লোয়াল ইউজ করতে, সবকিছুতে। দ্বিতীয় ধাপ, টিম তৈরি। একটি নির্ভরযোগ্য টিম তোমার জন্য আবশ্যক। এই টিমের সবাই যেন একসাথে শিখে, খেলতে ও জয় পেতে চায়, এরকম মানুষ বেছে নাও। তৃতীয় ধাপ, প্রতিদিন প্র্যাকটিস। প্র্যাকটিস বলতে শুধু টুর্নামেন্ট খেলা বোঝায় না। প্রতিদিন অত্যন্ত দুই তিন ঘন্টা টিমের সাথে সবাই বিআর ম্যাচ খেলো, এটাই হচ্ছে আসল প্র্যাকটিস। সাথে কন্ট্রোল শিখো, তাতে টাইমিং ও গেম সেন্স বাড়বে। তাদের এর মাধ্যমে মধ্যে ভালো বন্ডিং তৈরি হবে। চতুর্থ ধাপ, পজিশন সেট করা। তুমি কি রোল প্লে করো, স্নাইপার, রাশার, সাপোর্টার, আইজিএল, এই পজিশন বিআর র্যাঙ্কে বজায় রাখো, কারণ রুল অনুযায়ী প্র্যাকটিস তোমাকে সর্বোচ্চ পারফর্ম করতে সাহায্য করবে। একজন রাশ করবে, কেউ হিল দেবে, কেউ শট দেবে, এভাবেই সবাই নিজের কাজ ঠিক রাখলে পুরো টিম শক্তিশালী হবে। জয় চায় প্রত্যেক, কিন্তু প্রস্তুতি নেয় কয়জন? তুমি যদি সত্যি চাও একজন স্পোর্টস প্লেয়ার হতে, তাহলে আজ থেকেই শুরু করো। এখনই তোমার সময়। নিজেকে তৈরি করো, দেশকে গর্বিত করো।